এই টাইলস যখন আপনি একটা পুরো দেয়ালে লাগাবেন বা একটা ড্রয়িং ডাইনিং বা যে কোনো একটা স্পেসে লাগাবেন বা ওয়াশরুমে লাগাবেন, আপনার রাজকীয়, আপনার মনে হবে যে আপনি পাঁচশো কোটি টাকা খরচ করে একটা বাড়ি করলে।
হুম হুম
দেখেন এটা কিন্তু একদম ইউনিক, দেখেন একদম খুবই সুন্দর চমৎকারটা।
হ্যাঁ, চমৎকার।
যারা দর্শক বন্ধুরা একটু ভালো মানের গোল্ডেনের ভিতরে মানে এক্সক্লুসিভ চাচ্ছে, খুব ভালো মানের টাইলস আছে এগুলো আপনার বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং।
হ্যাঁ হ্যাঁ
এগুলো দেখেন এই ডেকোরটা কিন্তু খুবই সুন্দর, আবার আপনি একদমই গোল্ডেন। দেখেন ডেকোরটা খুবই ইউনিক। এই দেখেন এই টাইলসটা একটু ব্লু শেপের ভিতরে আছে, এটাও খুব সুন্দর, একদম কিন্তু ডেকোরটা অ্যাম্বুশ এবং এগুলাতে ময়লা ধরবে না, যেভাবে ইচ্ছা ওইভাবে পরিষ্কার করতে পারবেন।
হুম বাহ
বিল্ডিং এর বাহিরের জন্য আমাদের কিছু রাস্টিক কালেকশন আছে, দেখেন এগুলো কিন্তু আপনি যেভাবে ইচ্ছা ওইভাবেই ব্যবহার করতে পারবেন।
বাহ, এই যে
তিনটা আবার চাইনিজ, এগুলো আমাদের ডাবল ডেকোর দিয়ে, যে ডাবল ডেকোর দিয়ে মাঝখানে বর্ডার থাকবে এবং সাথে উইথ ম্যাচিং ফ্লোর।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম ইউনিক সিরামিক্সের এবং তাদের কাছে সিরামিক্সের যত আইটেম হয়, যেমন টাইলস, স্যানিটারি সব কিছুই রয়েছে। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ওনার আকবর ভাই সাথে। আকবর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার এখানে তো সব কিছু আছে, এটা জেড,
জি জি, আমাদের এখানে প্রায় আমাদের এই শোরুমটা প্রায় একত্রিশশো স্কোয়ার ফিটের শোরুম। আমাদের এখানে tile, sanitary, kitchen accessories, bathroom accessories, marble, granite, একটা বিল্ডিং আপনার সাজানোর জন্য যা লাগে আশা করি নাইনটি ফাইভ পার্সেন্ট ম্যাটেরিয়ালস আমাদের কাছে আছে।
মানে একটা বিল্ডিংয়ের যে ডেকোরেশনের জন্য বা সাজানোর জন্য যত রকমের আইটেম লাগে সব কিছুই এই ইউনিক সিরামিক্সে পাওয়া যাবে।
জি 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 জি
এবং এখানে দেখতে পাচ্ছি এগুলো তো সব মানে মানে এক্সপোর্টের, তাই না?
জি জি, এগুলা এগুলা সব ইনপুট প্রোডাক্ট।
এই মানে ইম্পোর্ট করা এইসব।
আপনি দেখেন এগুলা কিন্তু একদম গোল্ডেন ঢালাই করা।
হ্যাঁ,
দেখেন এই যে টাইলস, আপনার বাজারে গোল্ডেনের ভিতরে অনেক টাইলস আছে, কিন্তু আমাদের টাইলসটা বরাবরই আমরাই আমাদের প্রতিষ্ঠানের নাম রাখছি ইউনিক, আমাদের প্রোডাক্টটাও ইউনিক, আমরা চেষ্টা করি।
মানে ইউনিক ইউনিক প্রোডাক্ট এখানে থাকে।
জি জি জি, দেখেন আপনি এই যে প্রোডাক্ট বাজারে আশা করি আর কারো কাছে পাবেন না।
বাহ,
খুবই সুন্দর প্রোডাক্ট, গোল্ডেন যে ঢালাইটা আপনার মনোমুগ্ধ করা, অ্যাকচুয়াল মানে আপনার রুচির সম্মত বা আপনার দেওয়ার মতন।
হ্যাঁ
দেখেন আপনি এই যে টাইলস, এই টাইলস যখন আপনি একটা পুরো দেয়ালে লাগাবেন বা একটা ড্রয়িং ডাইনিং বা যে কোনো একটা স্পেসে লাগাবেন বা ওয়াশরুমে লাগাবেন, আপনার রাজকীয়, আপনার মনে হবে যে আপনি পাঁচশো কোটি টাকা খরচ করে একটা বাড়ি করলে এত টাকা খরচ করলেন, কিন্তু আপনার টাইলস হলো আপনার বিল্ডিং সুন্দর করার লাস্ট স্তর।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, মানে বাহ, চমৎকার। তো এই পাবলিক তো যেটা হয় কি আকবর ভাই, সবাই তো একটুখানি দামের ধারণা চায়, ডিজাইন দেখলো দামের একটা ধারণা যদি দেন তাহলে।
জি জি জি, আমাদের এইগুলো হলো আপনার ইন্ডিয়ান, এগুলো গোল্ডেন ঢালাই করা, তিনশো বিশ টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ, তিনশো আশি, চারশো, চারশো বিশ বিভিন্ন প্রাইজে আছে।
হুম মানে তিনশো বিশ থেকে শুরু হয়।
শুরু শুরু যে আপনারা যেটা নিতে চান। দেখেন এটা কিন্তু একদম ইউনিক, দেখেন একদম খুবই সুন্দর চমৎকারটা।
হুম হ্যাঁ, চমৎকার।
যারা দর্শক বন্ধুরা একটু ভালো মানের গোল্ডেনের ভিতরে মানে এক্সক্লুসিভ চাচ্ছেন বা হাই লেভেলের চাচ্ছেন তাদের জন্য আসলে এই টাইলসগুলো, রাজকীয় টাইলসগুলো।
হ্যাঁ বাহ।
এগুলোর থেকে আমরা আমি চাইনিজ আরও কিছু টাইলস দেখাবো। আমাদের চাইনিজ কিন্তু খুব ভালো ভালো কালেকশন আছে। এগুলো আমাদের চাইনিজ টাইলস, দেখেন এগুলো কিন্তু আমাদের খুব ভালো মানের।
বাহ, এই
হ্যাঁ, এই যে এই টাইলসগুলো চাইনিজ টাইলসগুলো, এই যে এগুলো কিন্তু খুব ভালো মানের। এগুলো দুইশো টাকা, দুইশো দশ টাকা, দুইশো বিশ টাকা, বিভিন্ন প্রাইজের আছে।
বাহ, এই যে এগুলো হচ্ছে দুইশো দশ এরকম, তাই না?
জি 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 খুব ভালো ভালো মানের চায়না টাইলস।
বাহ, চমৎ।
দেখেন এই যে এখানেও আমাদের খুব ভালো মানের টাইলস আছে। এগুলো আপনার বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং।
হ্যাঁ,
দেখেন এই যে এই যে আমাদের টাইলসগুলো দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। আবার আপনি কেউ এটা ওয়াশরুমে দেবো যে আকবর ভাই এটার সাথে আমার ওয়াশরুমে না কিচেনে পছন্দ, তাদেরকে আবার আমরা কিচেন ডেকোরও আছে আমাদের।
হুম, ও মানে এটা কিচেন ডেকোর, বাহ
এটা হলো এটার কিচেন ডেকোর, kitchen decor আপনি চাইলে বাথরুমের পরিবর্তে কিচেনও দিতে পারবেন। তারপর দেখেন এই যে ব্লু কালার, এটা কিন্তু একবারে দেখেন আপনি একদম গোল্ডেন ঢালাই করা, আপনার লিকুইড গোল্ডেন লিকুইড করে ঢালাই করা, আপনার বোঝার কোনো অপশন নেই যেটা টাইলস।
বাহ, হ্যাঁ, বাহ,
এবং দেখেন এই যে এই জয়েন্টটা কিন্তু পাঞ্চ, খুবই সুন্দর।
হ্যাঁ, বাহ,
চাইনিজ টাইলসের ভিতরে এগুলো বেস্ট কোয়ালিটি। এই একটা টাইলস আছে, এটাও খুব সুন্দর। আমার দর্শক বন্ধুরা ভালোই আমাদের এখানে যারা আছে তারা মোটামুটি ভালোই পারচেস করে।
হুম
দেখেন এই যে এই টাইলসটা খুব সুন্দর, এই যে আপনার একদমই গোল্ডেন।
হুম হুম,
দেখেন ডেকোরটা খুবই ইউনিক, এই যে ডেকোরটা খুবই ইউনিক ডেকোরটা।
বাহ, ইউনিক একটা ডিউ।
দেখেন এই যে সাইডে যে কাজটা দেখেন, ডেকোরের কাজটা কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই ভালো মানের, সবাই পছন্দ করে রুচিসম্মত টাইলস।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এই টাইলসটা একটু ব্লু শেপের ভিতরে আছে, এটাও খুব সুন্দর, মোটামুটি পছন্দ করার মতন।
হুম,
তারপরে টাইলসটা দেখেন আপনি, যে এই টাইলসটা রান্নাঘরের জন্য খুব বেস্ট সলিউশন, আপনার চমৎকার কালার, ডেকোরেশন সবই চমৎকার।
বাহ বাহ, চমৎকার একটা টাইপ।
দেখেন আপনি ডেকোরটা একদম কিন্তু ডেকোরটা অ্যাম্বুশ, এবং এগুলোতে ময়লা ধরবে না, যেভাবে ইচ্ছা ওইভাবে পরিষ্কার করতে পারবেন।
হ্যাঁ, বাহ, নানাভাবে আবার করা।
জি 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 তারপরে এই যেটা দেখেন, এটা ওয়াশরুমের জন্য খুব ভালো মানের টাইলস।
হ্যাঁ,
এগুলা কিন্তু প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে। আপনি জি জি সবগুলোর সাথেই ম্যাচিং ফ্লোর আছে, ম্যাচিং ফ্লোর দিয়েও নিতে পারবেন।
এগুলো হচ্ছে ম্যাচিং ফ্লোরও আছে। বাহ বাহ, এই যে এই সবগুলোর সাথে ম্যাচিং ফ্লোর,
এগুলো সবগুলোই আমাদের ওয়ালের সাথে ম্যাচিং ফ্লোর। যেমন আপনার এই দেখেন এই যে একটা ম্যাচিং ফ্লোর, এটা হলো এটার সাথে ম্যাচিং ফ্লোর।
এই যে এটার সাথে ম্যাচিং ফ্লোর হচ্ছে,
দেখেন একদম একদম হুবাহু ওয়ালের কালার আর ফ্লোরের কালার কিন্তু একই সেম।
সেম মিলে যাচ্ছে,
তো প্রত্যেকটার সাথে আপনারা এরকম ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন।
ম্যাচিং ফ্লোরও পাওয়া যাবে।
এগুলো সবগুলোই আমাদের ম্যাচিং ফ্লোর, যা দেখতেছেন এই সব আমাদের ম্যাচিং ফ্লোর।
চমৎ। হ্যাঁ,
এগুলো ওয়ালের সাথে, প্রত্যেকটা ওয়ালের সাথে ম্যাচিং করা আমাদের ফ্লোর।
এই যে বাহ, এই মানে আপনারা প্রত্যেকটার সাথে ম্যাচিং করে করে মানে ফ্লোর নিয়ে আসছেন, এই তো?
জি, প্রত্যেকটা ওয়ালের সাথে ম্যাচিং করা ফ্লোর। জি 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 ফ্লোর আমাদের যে ওয়াল আনা, এই ওয়ালের সাথে প্রত্যেক সাথে ম্যাচিং ফ্লোর আনা।
বাহ
বাহিরের বা বিল্ডিং এর বাহিরের জন্য আমাদের কিছু রাস্টিক কালেকশন আছে। দেখেন এগুলো কিন্তু আপনি যেভাবে ইচ্ছা ওইভাবেই ব্যবহার করতে পারবেন।
বাহ, এই যে হ্যাঁ,
আপনি যেভাবে ঘষবেন বা ই করবেন, কালার কিন্তু কখনোই নষ্ট হবে না।
বাহ, রাস্টিকগুলো রাস্টিকগুলো প্রাইস রেঞ্জ কিরকম এই আকবর ভাই?
জি জি রাস্টিক আমাদের যেগুলো সিরামিক্স বডি একশো নব্বই, পঁচানব্বই, দুইশো, দুইশো দশ বিভিন্ন প্রাইজের আছে।
হ্যাঁ,
আর যেগুলো একটু পাথর বডি ওগুলো একটু আমাদের প্রাইসটা বেশি।
পাথর বডিগুলো প্রাইস বেশি পড়বে, তাই তো?
জি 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 একটু পাথর বডিটা একটু প্রাইস বেশি।
এই
যারা যেটা সিরামিক্স বডি ওগুলা আপনার একশো পঁচানব্বই, নব্বই, দুইশো আর পাথর বডিগুলো দুইশো, দুইশো পাঁচ, দুইশো দশ, দুইশো বিশ বিভিন্ন প্রাইজের।
এরকম এরকম পড়বে।
খুব ভালো ভালো মানে রাস্টিক।
বাহ, হ্যাঁ
আপনি কিন্তু রাস্টিক আমাদের কালারগুলো সবই গর্জিয়াস কালার, আপনি দেখতে পারেন যে রিসেন্ট, হ্যাঁ একদম রিসেন্ট আছে প্রোডাক্ট এগুলো।
চমৎকার। আমি যে দেখায় দিলাম একবারে, এই যে এই রাস্টিকগুলো একদম চমৎকার চমৎকার রাস্টিকগুলো এই ইউনিক সিরামিক্সে পাবেন আপনারা।
জি জি। তো আমাদের কাছে চায়নার বাহিরে আমাদের কাছে আছে আরএকে ceramics, D B L ceramics, star ceramics, Mir ceramics.
এবং এই যে এখানটা রয়েছে বত্রিশ বত্রিশের টাইলসের,
জি, আমাদের কাছে বত্রিশ বত্রিশ দেখেন, আমরা কিন্তু বত্রিশ বত্রিশ অসংখ্য আপনার ডিজাইন রাখছি, যেটা হলো বত্রিশ বত্রিশ দেখেন এই যে আমরা কিন্তু এরকমভাবে সাজাইছি, এ দেখেন দুইটা মিলেলে যে জয়েন আর ফাইবার যে একটা ফাইবার মিলার ব্যাপারটা আমরা কিন্তু এভাবে সাজিয়ে রাখছি যে দেখলে আমার দর্শক বন্ধুরা বুঝে যে ফাইবার একশো একশো মিলবে, আপনার জয়েন একশো একশো মিলবে।
বাহ, হুম হ্যাঁ হুম।
আর
তো এই বত্রিশ বত্রিশগুলো প্রাইস রেঞ্জ কিরকম ইয়ে আকবর ভাই?
বত্রিশ বত্রিশ একশো পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ এরকম প্রাইসের ভিতর দিয়ে থাকি আমরা।
এরকম প্রাইজের মধ্যে পাওয়া যায়
জি জি। আর আমাদের কাছে আপনার চব্বিশ চব্বিশ কিছু আছে, প্রায় পাঁচশোর উপরে চব্বিশ চব্বিশ মডেল আছে আমাদের কাছে। দেখেন এগুলো পাঁচশোর উপরে চব্বিশ চব্বিশ, এখানে এখানে সব চব্বিশ চব্বিশ।
পাঁচশোর মতো। বা এই যে চব্বিশের কিন্তু হিউজ কালেকশন এখানটা রয়েছে, চব্বিশের চমৎকার চমৎকার চব্বিশগুলো, এগুলো তো সব আমাদের দেশি আইটেম তাই না আকবর ভাই?
জি জি, চব্বিশ চব্বিশ এগুলো সবই আমাদের দেশি আইটেম।
দেশি। চব্বিশ চব্বিশের প্রাইস রেঞ্জ কীভাবে দিচ্ছেন, কোনটা কিরকম?
চব্বিশ চব্বিশ আমাদের পঁচানব্বই, একশো, একশো পাঁচ, একশো দশ বিভিন্ন প্রাইজের হয়ে থাকে।
বাহ,
যারা যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ দিয়ে দেবো। আমাদের কিন্তু কিন্তু ডিবিএল সিরামিক্সের অসংখ্য ওয়াল কালেকশন আছে।
আপনার কি ডিবিএল এর ডিলার আপনারা?
জি জি, আমরা ডিবিএল রিসেন্ট আমরা অনেক প্রোডাক্ট বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ।
হুম।
dbl ceramics আমাদের কাছে বেশ ভালো চাহিদা আছে, ব্যাপক চাহিদা। আমরা dbl ceramics অনেক প্রোডাক্টই বিক্রি করতেছি ইনশাল্লাহ।
আর এই যে ইয়েতে ওয়ালের জন্য আমাদের এই দেশি প্রোডাক্টগুলো, এগুলো আমাদের দেশি না আকবর ভাই?
জি জি, dbl ceramics এগুলো সবই ডিবিএল সিরামিক্সের।
এগুলো সব ডিবিএল এর। এগুলো কত করে প্রাইস পড়ে এগুলা?
এগুলো পঁচানব্বই আছে, একশো আছে, একশো পাঁচ, জি একশো পার্সেন্ট স্টোন বডি।
এগুলো তো স্টোন বডি তাই না? এগুলো স্টোন বডি।
জি জি, স্টোন বডি। এখানে তিনটা আবার চাইনিজ, এগুলো আমাদের ডাবল ডেকোর দিয়ে, যে ডাবল ডেকোর দিয়ে মাঝখানে বর্ডার থাকবে এবং সাথে উইথ ম্যাচিং ফ্লোর।
হ্যাঁ, বাহ,
চাইনিজগুলো আমাদের ম্যাচিং ফ্লোর আছে, ডিবিএল সিরামিক্সের ওয়ালের সাথে ম্যাচিং ফ্লোর আছে। আমরা ভিডিও বেশি বড় করব না, দীর্ঘস্থায়ী করব না। আমাদের ঠিকানাটা বলে দেবো। আমাদের ঠিকানাটা হলো হাউস নম্বর আট, Sonargaon Janapath road, sector number বারো, Uttara, ঢাকা বারোশো তিরিশ। আপনারা যা যা পছন্দ করবেন, ঠিকানা বুঝতে অসুবিধা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আমরা আপনাদেরকে লাইভ লোকেশন পাঠিয়ে দেবো।
হুম,
তো যাওয়ার আগে আমরা একটা কথাই বলবো, আমরা কিন্তু সবসময় সার্ভিসে বিশ্বাসী, প্রোডাক্ট ডেলিভারিতে বিশ্বাসী, প্রোডাক্ট কোয়ালিটিতে বিশ্বাসী। আপনারা যারাই পারচেস করবেন প্রোডাক্ট দেখে ইনশাল্লাহ পারচেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ আকবর ভাই। তো সুপ্রিয় ভিউয়ার, যারা ভিডিওগুলো দেখছেন স্ক্রিনের মধ্যে কিন্তু ইউনিক সিরামিক্সের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে নক দিয়ে আপনারা কিন্তু এই সব থেকে ইউনিক ডিজাইনের টাইলসগুলো পারচেস করতে পারবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।